বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক চারের উদাহরণ আঠাশ এবং উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা আঠাশ নম্বর প্রশ্ন। দেখো, একটি আয়তাকার ঘনবস্তু, এখানে কিন্তু আয়তাকার ঘনবস্তুর কথা বলা হয়েছে, যেটা আমরা গতকাল কিন্তু সূত্রের মাধ্যমে দেখেছি কিভাবে সূত্রগুলোকে আমরা মাথায় রাখতে পারি। এবং দেখো দেখো ঘন আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে পঁচিশ, বিশ ও পনেরো সেন্টিমিটার। এর সমগ্র তলের ক্ষেত্রফল আছে, আয়তন আছে, কর্ণের দৈর্ঘ্য আছে, তিনটাই কিন্তু এখানে বের করতে হবে। তো আমাদের আয়তাকার ঘনবস্তুটা কেমন সেটা কিন্তু আমি তোমাদেরকে গতকাল কিন্তু আমি একেবারে তোমাদের প্র্যাকটিক্যালি দেখে দেওয়া হয়েছে তোমাদের। আজকে আমরা শুধু জাস্ট অঙ্কগুলো করব। এর আগের দিনে কিন্তু আমরা এর যে সূত্রগুলো সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা এই অঙ্কগুলো দেখব। আমরা আজকে এই অধ্যায়ের যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো দেখব। দেখো, এটাকে আমরা একটা আয়তাকার ঘনবস্তু, এখানে দেখো কি কি আছে। এই আয়তাকার ঘনবস্তুর এখানে বলছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে ধরো পঁচিশ। এখানে আমি তাহলে এখানে পঁচিশ সেন্টিমিটার, আমি জাস্ট একটু চিত্র দাগায় অঙ্কন করে। তারপর আরেকটা আছে যেটা এটারই যে সর্বোচ্চ প্রস্থ থাকে সেটা হচ্ছে বিশ সেন্টিমিটার, আর উচ্চতা যেটা এখানে হয়তো ছোট বড় মনে হচ্ছে কিন্তু আসলে না, ইটের যে প্রস্থটা যেটা আছে সেটা তোমরা কিন্তু দেখলে দেখতে পারবা, প্রস্থটাই বড়। আরেকটা আছে সেই সাইডটা কিন্তু একটু ছোট হবে। তাহলে এই উচ্চতা এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, তাহলে পনেরো সেন্টিমিটার পনেরো সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তাহলে দেখে নিই একটা আয়তাকার ঘনবস্তুর কি ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমরা দেখেছি। যেহেতু এর দৈর্ঘ্য কি আমরা ধরেছিলাম এ, প্রস্থকে ধরেছিলাম বি, এবং হাই যেটা আরেকটা মাপ, যেটা তিন ধরনের মাপ থাকে কিন্তু একটা আয়তাকার ঘনবস্তুতে তিন ধরনের মাপ থাকে, দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, আরেকটা উচ্চতা থাকে, তিন ধরনের মাপ দেখবো আমরা। ইট নিয়ে আলোচনা করেছিলাম গতকাল, সেখানে কিন্তু আমরা তিন ধরনের মাপ, এখানে কিন্তু তিন ধরনের মাপ পাচ্ছি, যা আমরা দৈর্ঘ্যকে এ ধরবো, তারপরে আমরা প্রস্থকে বি ধরবো এবং উচ্চতাকে আমরা যদি সি সমান পনেরো সেন্টিমিটার ধরে নিব, তাহলে কিন্তু তাহলে আমরা আঠাশ নম্বর প্রশ্নে এখন আমরা সমাধানটা দেখব। দেখো আঠাশ নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি আঠাশ নম্বর, একটা আয়তাকার ঘনবস্তু। আমি যদি বলি যে ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান পঁচিশ সেন্টিমিটার,
উক্ত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে।
বা আমরা দেওয়া আছে লিখতে পারি, যেহেতু আছে মানগুলো সেহেতু লিখতে পারি। দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর আয়তাকার আয়তাকার ঘনবস্তুর ঘন ঘনবস্তু আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য কত দেওয়া আছে এ সমান কত পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার। ঘনবস্তুর দৈর্ঘ্য আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান পঁচিশ সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ, তাহলে প্রস্থ কত, প্রস্থ সমান সমান বি সমান কত বিশ সেন্টিমিটার আমি লিখেছি এখানে, তাহলে সেন্টিমিটার। তারপরে আয়তাকার ঘনবস্তুর কি দেখো উচ্চতা, উচ্চতাকে আমরা সি ধরলাম, তাহলে সি সমান হচ্ছে পনেরো সেন্টিমিটার। এখন আমাদের কি বের করতে হবে? আয়তাকার ঘন বস্তু। দেখো একটা আয়তাকার ঘন বস্তুর কিন্তু আমরা জানি যে ক্ষেত্রফল যদি বের করতে হয়, এটা একটা আয়তাকার বস্তু। এই আয়তাকার বস্তুর ক্ষেত্রফল কি? আয়তাকার যদি হয়, কোনো একটা জিনিস যদি আয়তাকার হয় তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এরকম ইটের দুইটা সাইড আছে, সেই জন্যে ক্ষেত্রফল হয় এ বি। এর সাথে যেহেতু দুইটা সাইড আছে টু এ বি, তারপরে অপর আরেক ইট যদি আমরা একটু খাড়া করে রাখি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এটা এক সাইড গেল আমাদের হিসাব। এরকম কিন্তু আরও কয়টা সাইড আছে, এরকম কিন্তু আসলে ছয়টা তল আছে একটা ইটের। আমরা কিন্তু এরকমভাবে ইটের ছয়টা তল আছে, তাহলে ছয়টাতে তাহলে আরেকটা কি হবে, বিসি হবে, তাহলে টু বিসি হবে, আরেকটা কি হবে, টু এসি হবে। আমরা কিন্তু গতকাল এই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। এই টোটাল আমরা যদি দেখো তিনটায় আমাদের ক্ষেত্রফল, এই তিনটার যোগফলই হবে, তাহলে টু, এখন টু কিন্তু প্রত্যেকের মধ্যে আছে, তাহলে এখানে আমরা যদি যোগ দিই যোগ দিই তাহলে দুই প্রত্যেকের মধ্যে আছে, তাহলে দুই কমন যায়, তাহলে কমন নিলে two into A B plus B C plus C A, তাহলে ক্ষেত্রফল। এখন আমরা যদি লিখি তাহলে আয়তাকার ঘন বস্তুর আয়তাকার ঘন বস্তুর আয়তাকার অতএব আয়তাকার ঘন বস্তুর প্রথমে আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল দেখো আমাদের দুইটা করে, তাহলে কি টু প্রত্যেকের মধ্যে আছে টু, তাহলে টু ইন্টু তাহলে কি হবে এ বি হবে প্লাস বিসি হবে প্লাস কি হবে এসি হবে বা সি এ লেখা যায় বর্গ, যেহেতু এগুলো সেন্টিমিটারে দেওয়া আছে তাহলে সেন্টিমিটার আমরা লিখব। তাহলে ক্ষেত্রফল প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যদি মান বসাই দেখো দুই ব্র্যাকেটে এ অর্থাৎ পঁচিশ গুণন কত, পঁচিশ গুণন বিশ যোগ বিশ গুণন কত, সির মান হচ্ছে পনেরো বসে দিলাম যোগ এর মান হচ্ছে কত পঁচিশ, পঁচিশ গুণন কত, সির মান হচ্ছে পনেরো। আমরা এইগুলো গুণ আর যোগ যদি করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বর্গ সেমি আমি ডট ডট দিলাম। এখন আমরা গুণ করব ক্যালকুলেটরের মাধ্যমে। দেখো আমরা তাহলে গুণ করছি, তাহলে পঁচিশ গুণন বিশ এগুলো আমাদের গুণ করতে হবে। আমরা তাহলে একটু দেখে নিই গুণগুলো। পঁচিশ গুণন বিশ, পঁচিশ গুণন বিশ সমান পাঁচশো হচ্ছে এখানে, তাহলে পাঁচশো যোগ বিশ গুণন পনেরো, বিশ গুণন বিশ গুণন পনেরো তিনশো হচ্ছে, বিশ গুণন পনেরো তিনশো যোগ পঁচিশ গুণন পনেরো, পঁচিশ গুণন পনেরো তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর তাহলে বর্গ মিটার। এখন আমরা যদি এগুলো যোগ করি তাহলে তিনশো পঁচাত্তর যোগ তাহলে তিনশো, তিনশো পঁচাত্তর যোগ পাঁচ তিনে আট, তিনে এগারোশো পঁচাত্তর হবে, তাহলে টু গুণন পাঁচ তিনে আটশো আট, আট তিনে এগারোশো পঁচাত্তর, এগারোশো পঁচাত্তর গুণন দুই, এগারোশো পঁচাত্তর গুণন যদি দুই দিই, এগারো পঁচাত্তর গুণন দুই তেইশ পঞ্চাশ বর্গ বর্গ সেমি। আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম বর্গ সেমি। এখানে আমি ডট ডট এখানেও লিখলাম একটু বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে ক্ষেত্রফল বের করে আমরা দেখলাম। এবার আমরা আয়তন, আয়তন মানে কি, আসলে আমরা যখন দেখো দুইটা জিনিস যখন গুণ করি তখন হয় ক্ষেত্রফল, অর্থাৎ আমাদের ক্ষেত্রফলের সূত্র কি, অর্থাৎ দুই মাত্রার বস্তুর আমরা তখন কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, যখন কোনো বস্তুর ক্ষেত্রে আয়তাকারের বস্তুর ক্ষেত্রে যখন দৈর্ঘ্য আর প্রস্থ পাবো তখন তার মানে মাত্রা দুইটা, তার ক্ষেত্রফল কি হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। কিন্তু যদি ওই আয়তাকার যদি ঘনবস্তুটি যদি আবার উচ্চতা থাকে তাহলে সেই ক্ষেত্রে মাত্রা কিন্তু তিন, সেই ক্ষেত্রে কি হবে তিনটা একক যদি গুণ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আয়তন হয়, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন আরেকটি কি মাত্রা উচ্চতা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা গুণ করলে আয়তন, অর্থাৎ তিনটি যদি আমরা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের আয়তন হবে। এখন আয়তাকার ঘনবস্তুর আয়তন তাহলে কি হবে, দৈর্ঘ্য হচ্ছে এ গুণন বি গুণন সি, এই তিনটা যদি আমি গুণ করি তাহলে আয়তন হবে। আয়তনের এখানে ক্ষেত্রফল হলে বর্গ সেমি হয়, আয়তনের ক্ষেত্রে হবে ঘন সেমি। তাহলে আয়তাকার ঘনবস্তুর আয়তন, আয়তাকার ঘনবস্তুর ঘনবস্তুর আয়তাকার ঘনবস্তুর আয়তন আয়তন সমান কি হবে এ বি সি ঘন ঘন সেমি ঘন সেমি। এখন আমাদের মানগুলো বসে দিই, তাহলে যদি পঁচিশ গুণন কত বিশ গুণন কত পনেরো, আমরা যদি গুণ করি তাহলে ঘন সেমি, আমরা একটু দেখে নিচ্ছি। তাহলে এখন ঘন সেমি আমরা গুণ করলে কত আসে একটু দেখে নিই। তাহলে পঁচিশ গুণন বিশ, পঁচিশ গুণন বিশ গুণন পনেরো, তাহলে সাত হাজার পাঁচশো, সাত হাজার কত পাঁচশো, সাত হাজার পাঁচশো ঘন সেমি, ঘন সেমি, ঘন সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আমাদের দ্বিতীয় অংশ অর্থাৎ আয়তনও দেখে নিলাম। এবার আসি কর্ণ। আর কর্ণ হলে কি হবে, অবশ্যই রুট ওভার হবে, আমাদের কিন্তু মনে আছে কিন্তু। তাহলে গতদিনই কিন্তু আমরা তোমাদের কর্ণের সূত্র, তারপরে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র, আয়তনের সূত্র সবগুলো কিন্তু তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে এবং শুধু সূত্রগুলোই দেখে দেওয়া হয়েছে। আজকে আমরা শুধু এই অঙ্কগুলো করব। তাহলে আমরা দুটা দেখে নিলাম। এখন আমাদের বের করতে হবে কি, এখন আমরা বের করব কর্ণের দৈর্ঘ্য। আয়তাকার ঘনবস্তুর আমরা তাহলে এবার কর্ণের দৈর্ঘ্যটা বের করব। অতএব আয়তাকার আয়তাকার ঘনবস্তুর ঘন আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, কর্ণ যখনই হবে তখনই পিথাগোরাসের কথা একটু মনে রাখতে হবে। কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য তাহলে কি হবে, অবশ্যই রুট ওভার হবে, কারণ কর্ণ দৈর্ঘ্য সমান সমান রুট ওভার হবে, কারণ কর্ণের দৈর্ঘ্যের সাথে কিন্তু স্কোয়ার নাই, সেই কারণে বাম সাইডে স্কোয়ার উঠে গেলে সেই ক্ষেত্রে ডান সাইডে রুট ওভার ব্যবহার হয়, এটা মাথায় রাখতে হবে। কি কি আছে বলে A square plus B square plus C square, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্যের সূত্র। যেহেতু দৈর্ঘ্য সেই ক্ষেত্রে এখানে হবে শুধু সেমি, কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রে শুধু সেমি হবে, সেন্টিমিটার হবে। তাহলে রুট ওভার এখন কথা হলো তাহলে এর মান কত, পঁচিশের ওপরে স্কোয়ার যোগ কত, বিশের ওপরে স্কোয়ার যোগ কত, পনেরোর ওপরে স্কোয়ার। এখন আমাদের এগুলো স্কোয়ার করবে এবং রুট করলে কত আসে সেগুলো দেখে নিব। আবার স্কোয়ার মানে কি, পঁচিশ গুণন পঁচিশ, বিশ গুণন বিশ, আবার পনেরো গুণন পনেরো করে আমাদের কত হয় সেগুলো একটু আমরা লিখলে লিখতে পারি। তাহলে পঁচিশ গুণন পঁচিশ ছয়শো পঁচিশ, তাহলে রুট ওভার এখানে হচ্ছে ছয়শো ছয়শো পঁচিশ যোগ বিশের উপর স্কোয়ার করলে হয় চারশো যোগ পনেরোর উপর স্কোয়ার করলে কত হয়, পনেরো গুণন পনেরো দিলে হবে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি তাহলে আমাদের এখন এগুলো যোগ করলে কত হয় তারই উপর আবার রুট দিব, তাহলে কিন্তু আমাদের সেমি হবে। আমি ডট ডট দিয়ে যাচ্ছি, তাহলে সেমি, তাহলে ছয়শো পঁচিশ যোগ চারশো, ছয় চারে এক হাজার পঁচিশ, হাজার হাজার আর দুইশো, তাহলে বারোশো পঞ্চাশ হচ্ছে, তাহলে বারোশো পঞ্চাশ। তারপরে আমি দেখেছি একটু যোগ করে দেখো, ছয়শো পঁচিশ যোগ চারশো, চারশো যোগ দুইশো পঁচিশ দিলে বারোশো পঞ্চাশ। এর উপরে যদি আমি রুট ওভার করি তাহলে কত আসে, রুট দিলে পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ পাঁচ, তাহলে পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ পাঁচ। প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের আমাদের উত্তর। তাহলে আমরা কিন্তু উদাহরণ উনত্রিশের উত্তরগুলো দেখে নিলাম, উনত্রিশ আঠাশ অর্থাৎ আঠাশের উত্তরগুলো দেখে নিলাম। রুট ওভার বারোশো পঞ্চাশ পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ পাঁচ, অর্থাৎ এটা আমাদের সেমি হবে, কিন্তু এখানে কিন্তু অন্য কিছু হবে না, একক যেহেতু সেন্টিমিটারে ছিল, দৈর্ঘ্যের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না, শুধু একক পরিবর্তন হবে ক্ষেত্রফলের সময় এবং আয়তনের সময়। আয়তনের ক্ষেত্রে হবে হচ্ছে ঘন সেমি, আর ক্ষেত্রফলের ক্ষেত্রে হবে বর্গ সেমি, আর বাকি সব ক্ষেত্রে পরিসীমা বলো দৈর্ঘ্য বলো সব ক্ষেত্রে কিন্তু সেন্টিমিটার হবে। আমরা তাহলে সেই ক্ষেত্রে আঠাশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা দেখব উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। উনত্রিশ নম্বর প্রশ্নটি আমাদের কি আছে একটু যদি দেখি, দেখো এবার ঘনকের কথা বলা হচ্ছে, একটি ঘনক, যেখানে কিন্তু আমাদের ঘনক মানে কি, ঘনক মানে এবার চারটা বাহু সমান হবে। সেই ক্ষেত্রে আমরা যদি একটু ঘনক অঙ্কন করার চিন্তা ভাবনা করি তাহলে দেখো চারটা বাহু কিন্তু সমান হবে, যেহেতু হাত দিয়ে অঙ্কন করা একটু সমান না হতে পারে আমরা ধরে নিব, তাহলে একটু ঘনকের মধ্যে হয়তো আমরা ধরে নিব আর কি, যে এটারও চারটা বাহু সমান আমরা একটু ধরেই নিব। তাহলে এটা হচ্ছে আমাদের ঘনক, দেখো এটা একটা ঘনক যার চারটি বাহু সমান। এখানে কিন্তু দেখো ওটাতে কি ছিল, দৈর্ঘ্য ছিল এ ছিল, প্রস্থ বি ছিল, কিন্তু উচ্চতা সি ছিল। কিন্তু এখানে চারটা বাহু যেহেতু সমান, তাহলে এটা যদি এ হয় তাহলে এ বাহু এ হবে, এটাও এ হবে, প্রত্যেকটি বাহুর পরিমাণই কিন্তু এ একক হবে। এখন সবগুলো বাহুর দৈর্ঘ্যই কিন্তু এ একক হবে। তাহলে এখানে প্রস্থও নেই, উচ্চতাও নেই, প্রত্যেকটি বাহু কিন্তু এ হবে। আমি যদি দেখি তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি বাহুর মান কিন্তু এ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ওই আয়তাকার ঘনবস্তুর কি ছিল, ক্ষেত্রফল কি ছিল? ক্ষেত্রফল ছিল আমাদের কিন্তু আয়তাকার ঘনবস্তুর সূত্রটা মনে রাখতে হবে, তোমার ঘনকের সূত্রগুলো মনে রাখার প্রয়োজন নেই। তুমি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্রটা এক জায়গায় লেখো। দেখো কি লেখা আছে, টু ইন্টু কি লেখা ছিল, এ বি প্লাস কি লেখা ছিল, বিসি প্লাস কি ছিল, সি এ ছিল বা এসি ছিল। আমরা এসি লিখতে পারি, সিও লিখলে একই কথা। এখন এখানে কিন্তু দেখো বি আছে, এখানে কিন্তু বি নাই, এই বির জায়গাতেও কিন্তু এ ব্যবহার হয়েছে। তাহলে আমি যদি লিখি একটা, দেখো তো এ গুণন এ হবে প্লাস বি গুণন বি হবে, অর্থাৎ বি তো হবে না, বির জায়গা তো এ হবে, তাহলে এ গুণন সির জায়গা তো এ হবে প্লাস এ তো আছে, তার সাথে আবার সিটাও এ হয়ে যাবে, প্রত্যেকটা এ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, বর্গ একক হয়ে যাবে। এখন বর্গ একক, তাহলে কি হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে টু কি এ স্কোয়ার যোগ এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, তাহলে আমাদের এখানে থ্রি এ স্কোয়ার হচ্ছে, তাহলে দুই দুই এখানে হচ্ছে থ্রি এ স্কোয়ার, তাহলে দুই গুণন এখানে কত, দুই গুণন তিন, তিন গুণন কত, সিক্স এ স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ঘনকের ক্ষেত্রফল হবে সিক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা সিক্স স্কোয়ার দিয়ে কিন্তু আমরা তাহলে ঘনকের এখানে কিন্তু বলা আছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার, তাহলে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি সিক্স স্কোয়ার, তাহলে এটা সমানই কিন্তু আমাদের ছিয়ানব্বই লেখা যাবে। এখন কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখন কর্ণের দৈর্ঘ্য কি, কর্ণের দৈর্ঘ্যটা আমরা একটু দেখে নিই। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি ছিল, root over A square plus B square plus C square. এখানে কিন্তু বি থাকবে না, সি থাকবে না, সবগুলো এ হয়ে যাবে। তাহলে রুট ওভার দেখো, আমি যদি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র, কর্ণের দৈর্ঘ্য, আয়তনের সূত্র যদি জানে থাকি, তাহলে ঘনকের ওই সূত্রগুলোতে আমরা সবগুলোতে এর জায়গাতেও এ, বির জায়গাতেও এ, সির জায়গাতেও এ যদি লিখে দিই, তাহলে কিন্তু কর্ণের দৈর্ঘ্য, আয়তন সবই কিন্তু আমরা পাবো। তাহলে A square plus A square plus A square, তাহলে কত হচ্ছে বলে রুটের ভেতরে থ্রি এ স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, স্কোয়ার আর রুট কেটে যায়, এটা রুটের বাইরে আসতে পারবে, তিন কিন্তু রুটের বাইরে আসতে পারবে না। তাহলে রুট থ্রি এ আমাদের হবে হচ্ছে কি কর্ণের দৈর্ঘ্য। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হবে এটা। আমাদের কিন্তু পরে যায় আমরা যেহেতু কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যেহেতু আমরা আগে বাহুর দৈর্ঘ্যগুলো একটু বের করে নিব, আমরা দেখে নিলাম। এখন আসি আমরা ঘনক নিয়ে। এখন তাহলে উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান আমরা একটু দেখব। তাহলে ধরি, আমাদের কিন্তু ধরতে হবে, কারণ ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ, ঘনকের ধরি ঘনকের ঘনকের বাহুর দৈর্ঘ্য ঘনকের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান কি এ, এখানে কিসে আছে মিটারে আছে দেখতে পাচ্ছি, তাহলে এ মিটার আমি একটু লিখে নিলাম। তাহলে এখানে কিন্তু প্রশ্নতে কি দেওয়া আছে, তাহলে আমরা যদি প্রশ্ন মতে লিখি, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি দেওয়া আছে? ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার। তাহলে এখন আমরা যদি আগে কর্ণ ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে যদি লেখো তাও হবে, যদি লেখো যে এ যদি হয় বাহুর দৈর্ঘ্য, তাহলে ঘনকের কি হবে, ক্ষেত্রফল কি হবে? অতএব ঘনকের ক্ষেত্রফল, তাহলে আমরা একটু বের করে নিলেও নিতে পারি আগে। ঘনকের ক্ষেত্রফল সমান সমান একটু আগে লিখেছিলাম সিক্স স্কোয়ার বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এটাও ঘনকের ক্ষেত্রফল, আবার এখানে যে কথাটি আছে ছিয়ানব্বই, এই ছিয়ানব্বইও কিন্তু আমাদের ওই ঘনকেরই সম্পূর্ণ পৃষ্ঠেরই ক্ষেত্রফল। তাহলে এটা সমান সমান প্রশ্ন মতে আমরা ছিয়ানব্বই লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখলাম, শর্ত মতে সিক্স এ স্কোয়ার সমান সমান ছিয়ানব্বই। এখন এ স্কোয়ারকে যেহেতু এর মান বের করতে হবে, কারণ কর্ণের দৈর্ঘ্যতে যেতে হলে তোমাদের অবশ্যই বাহুর দৈর্ঘ্য জানতে হবে, প্রত্যেকটি বাহুর মান বের করে নিতে হবে। তাহলে এ স্কোয়ার সমান সমান কত? ছিয়ানব্বই ভাগ ছয়। তাহলে এ স্কোয়ার ছয়কে ছয়, ছয় ছয় ছত্রিশ, এখানে তাহলে বাম পাশে স্কোয়ার উঠে গেলে তাহলে ডান পাশে কি ব্যবহার হবে? রুট ওভার, তাহলে রুট ষোলো। প্রিয় শিক্ষার্থীরা, এ সমান সমান অতএব এ সমান সমান কত হয়? তাহলে এ সমান সমান হচ্ছে আমাদের ফোর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, একটা বাহুর দৈর্ঘ্য আমি যেহেতু বাহুর দৈর্ঘ্য এ পেলাম, এ সমান কত? চার, চার মিটার পেলাম, তাহলে এর মান হচ্ছে চার মিটার। এখন তাহলে আমরা কি ঘনকের আমরা কর্ণের দৈর্ঘ্যটা বের করতে পারবো। কর্ণের দৈর্ঘ্য কিন্তু একটু আগে দেখছিলাম root three A root three A metre হবে। তাহলে অতএব ঘনকের ঘনকের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি হবে? রুট থ্রি এ মিটার। আমরা যেহেতু মিটারে আছে সেহেতু মিটার হবে। তাহলে রুট থ্রি গুণন কত, আমাদের এর মান কিন্তু এখানে বের করে নিয়েছি, তাহলে এত মিটার হবে। তাহলে রুট থ্রিকে আমরা যদি চার দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা তাহলে রুট থ্রি গুণন চার, তাহলে ছয় দশমিক নয় দুই আট, ছয় দশমিক ছয় দশমিক নয় দুই আট, তাহলে ছয় দশমিক নয় দুই আট মিটার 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 প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে দশমিকের উত্তরগুলোতে কিন্তু প্রত্যেকবারে আমরা কি লিখে দেবো, প্রায় লিখে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে উদাহরণ উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে অনুশীলনী অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।